বাস্তব জীবন আয়নার মতো, যেমন কাজ করো তেমনি প্রতিচ্ছবি ফিরে আসে। মিথ্যা সাজ নাই, সত্যিকারের কর্মই আসল পরিচয়। Assalamu Alaikum, আমি তহমিনা, তহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ভিডিওটা শুরু করলাম সকালবেলা গরম চায়ের সাথে। গরম চা খেতে খেতে কিছুটা সময় বাইরের আবহাওয়া, পাখির ডাকের শব্দেই শুরু করলাম আমার আজ ব্লগ ভিডিওটা। চা খেতে বসলে আর এই পাখির গুঞ্জন, সকালের মৃদু বাতাস মনটাকে ভরিয়ে দেয়। আমি চা বানানোর পরে আমি ডাল সিদ্ধ দিয়ে গেছিলাম, ভাত রান্নাও চাপিয়ে গেছিলাম। এদিকে ডালটাও ফুটে গেছে। আর এদিকে আমি দুইটা মরিচ, যেহেতু ডাল ভর্তায় দেব, শুকনা মরিচ ছাড়া ডাল ভর্তা কিন্তু খুব একটা মজা লাগে না, তাই আমি এক যে এই বুদ্ধিটা করে ঝালগুলো সবসময় ভেজে নিই, কারণ আলাদা করে আর এর পিছনে সময় ব্যয় করা লাগে না। এদিকে আমার ডাল ভর্তা হচ্ছে, ওদিকে আমি কিন্তু শুকনা মরিচটা ভাজতে দিয়ে দিলাম। এদিকে ভাতটা নাড়িয়ে দেখি ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে আমি নামিয়ে নেব। এদিকে ভাত হতে হতে, ডাল সিদ্ধ হতে হতে আমি সকালবেলার এতগুলো থালা বাসনও কিন্তু ধুয়ে নিয়েছি। রান্নার ফাঁকে কিন্তু অনেকগুলো কাজই করে নেওয়া যায়, সেটা যদি বুদ্ধি করে করা যায়, তাই না? আমিও সেই কাজটা করলাম, আমার থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তার সাথে সাথে আমার ডাল সিদ্ধও কিন্তু হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবার আমি ডালটা ভর্তা করে নেব। দেখেন তো কত সুন্দর কিন্তু মরিচটা ভাজা হয়েছে। আর আমি আর একটা বাড়তি পাত্র নোংরা না করে যে কড়াই থেকে ডালটা সিদ্ধ করেছি তাতে কিন্তু আমি ভর্তা করে নেব। আর সকালবেলা গরম ভাতের সাথে কিন্তু ডাল ভর্তা, গরম গরম ডিম ভাজি সকালটা বেশ জমিয়ে দেয়, তাই না? এইভাবে আমি সব কিছু গুছিয়ে সকালবেলার খাবারটা কিন্তু আমরা খেয়ে নেব। আর একটা ডিম, আমরা যেহেতু চারজন মানুষ, সবসময় আমরা এভাবে ভাগ করেই খাই, যেহেতু বেশি খাই না, অল্প অল্প খাই, সেই জন্য দেখা যাচ্ছে একটা ডিম ভাজি করে কিন্তু আমরা চারজন খেয়ে নিই। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সকালবেলার পর্ব শেষ করে সংসারে অনেক কাজ গুছিয়ে নিয়ে চলে এলাম দুপুরের রান্নার জন্য। এই মানকচুগুলো কেটে আমি সিদ্ধ হতে দেব। এদিকে আমার ডিম সিদ্ধ প্রায় হয়েই এসেছে, আর একটু নাড়িয়ে দেখি কোন পর্যায়ে আছে। নাড়িয়ে দেখছি একটা ডিম ফেটে গেছে, তার মানে বোঝা গেল যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলো সিদ্ধ নামিয়ে এদিকে আমি আবার শাক ভাজা করে নিয়েছি।
কারণ সবগুলো তো আসলে আমি রেসিপি শেয়ার করছি না, সেই জন্য আরেকটা দুপুরের জন্য শাক ভাজাটাও নামিয়ে নিলাম, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এদিকে আমি কচুগুলো কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে দিয়েছি দুইটা আলু, কারণ ছেলে মেয়ে যেহেতু কচু খাবে না সেই জন্য তাদের জন্য দিয়ে দিচ্ছি কিন্তু আলুগুলো একসাথে আমি এগুলো সিদ্ধ করে নেব। তারপরে আমি কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা হালকা ফুটে উঠলে এবার কচুগুলো আমি দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সিদ্ধ হতে দেব। এই হলুদটা দিলে কচুটা সিদ্ধের পর আর কালো হয় না, সুন্দর বেশ কালার থাকে। যাই হোক, আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা সিদ্ধ হতে থাক। এই ফাঁকে আমি কিছু মশলা বেটে নেব। যেহেতু কচু রান্না করব, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, কিছু রসুন দিয়েছি আর কয়েক টুকরো আদা দিয়েছি। এইগুলো বেটে নিই, বেটে নিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের কাছে। কারণ টাটকা টাটকা মশলা বেটে রান্না করলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালোই লাগে, তাই না? আবার আমি সবসময় সব রকমই করি, যখন যে সুবিধাটা হয়। এভাবেই আপনাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজ, আদা, রসুন সবই কিন্তু বাটা হয়ে গেল। বেটে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। আমি কিন্তু শিলটা ধুয়ে একটু পানিও নিয়ে নিয়েছি, কারণ মশলা বাটার পরে শিলে কিন্তু ভালোই লেগে থাকে, সেটা তো বিষয় না। বিষয় হলো আমি যে পানিটা নিয়েছি, যেহেতু আমি গুঁড়ো মশলা সেইটাই দেব, সেই জন্য। এদিকে আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার পানি ঝরিয়ে নিলাম। আর এই যে আদা রসুন বাটার ভিতরে দিয়ে দিলাম একটু জিরা বাটা, একটু এলাচ, দারচিনি, এইগুলো বাটা না, এগুলো গুঁড়ো, সবগুলো এবার সুন্দর করে আমি মিশিয়ে নেব। আমি যেহেতু শুকনা গুঁড়ো করে রাখি এইগুলো, কারণ যখন তখন এগুলো বাটতেও অনেক সময় লাগে, এই জন্য আমি রোদে শুকিয়ে সুন্দর করে গুঁড়ো করে রেখে দিই। এদিকে আমি ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এবারে এক এক করে সব ডিমগুলো বেছে নেব।
ডিমগুলো সুন্দর করে বেছে ধুয়ে কিছুটা আমি চিড়েও নিয়েছি। এইভাবে ডিমগুলো চিড়ে নিলে কিন্তু এর ভিতরে লবণ মশলা সব সুন্দর যায়, খেতে কিন্তু ডিমটা মজাই লাগে। তারপরে সবগুলো এক এক করে করে নিয়ে এবার আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার সমস্ত কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, কারণ তেল গরমের ভিতরে আমি কি কি মশলা বানাইছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। সব মশলাগুলো দিয়ে এবার আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব, মশলার গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এভাবে এক এক করে সব কিছু দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে হলুদটা দিলাম, কারণ আমার বেশিরভাগই শুকনো মরিচের গুঁড়া দিয়ে তরকারি রান্না করলে হলুদ দিতে মিস হয়ে যায়, এই জন্যই আজকে আমি হলুদটাই আগে দিয়ে দিলাম। যাই হোক, তারপরে কাঁচামরিচও দিলাম কিছুটা, দিয়ে সব মশলা কষানো হয়ে গেলে আমি আগে থাকতে সিদ্ধ করে আলু আর কচুটা ভালোভাবে দিয়ে দিলাম। দেখেন কচুটা কত চকচকা রয়েছে, কারণ সিদ্ধর সময় যদি একটু হলুদ দেওয়া যায় তাহলে কিন্তু কচুর কালারটা এমনই থাকে, কালো হয় না। তারপরে যেভাবে রান্না করে আমি ওইভাবে রান্না করে নিলাম, আপনারা দেখতে থাকুন। ডিমগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। তারপরে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এবার আমি অল্প একটু করে গুঁড়ো করে নিয়েছিলাম, নিয়ে এবার নামানোর আগে ছড়িয়ে দিয়ে তারপরে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। এভাবেই আমার মানকচু ডিমের রেসিপিটা কেমন হয়েছে দেখুন, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। তারপরে বেশ কিছুক্ষণ সময় আমি কাটিয়ে মেয়েকে নিয়ে বিকালে ঘুরতে গেলাম। আর এই যে মেয়ে যেতে যেতে কত রকম যে দুষ্টামি করছে, এক এক সময় এক একটা জিনিসে হাত দিচ্ছে, আর কি একটা ছোট ছোট ফুল দেখছে সেইগুলো ওঠানোর চেষ্টা করছে। এত মানা করছি তবুও শুনছে না। আর এটা আমার রোজগারের রুটিন, বিকাল হলে মেয়েকে কোথাও না কোথাও খেলতে নিয়ে যেতে হয়, সেটাই কাজ। তারপরে চলে গেলাম মেয়েকে নিয়ে খেলতে। আর রাস্তা দিয়ে যেতে যেতে আজকে অনেকটাই বিরক্ত করেছে, যতই মানা করি না কেন তবুও শুনছে না। যাই হোক, ওর ভালো লাগাকেই আমি সবসময় প্রাধান্য দিই। তার পাশ দিয়ে এই যে একটা সুন্দর একটা ধান ক্ষেত আছে, আর এই জায়গাটায় যে কত সুন্দর বাতাস তা বলার মতো নয়। এখানে এই এরিয়ার প্রত্যেকটা বাচ্চাই খেলাধুলা করে বিকাল হলে। এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।